আমাদের আজকের দিনের প্রথম প্রশ্নটি হলো, টিটেনাস রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া হলো A Pasteurella pestis, B Clostridium tetani, C Treponema pallidum নাকি ডি কোনোটিই নয়। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B Clostridium tetani. Next প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোন রোগটি ভাইরাসের দ্বারা ছড়ায়? A typhoid, B cholera, C influenza নাকি ডি ডিপথেরিয়া। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C influenza. Next প্রশ্নটি হলো, পাতার সবুজ বর্ণের জন্য দায়ী এ ধাতব আয়ন, বি হিমোগ্লোবিন, সি লোহা নাকি ডি ক্লোরোফিল। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number D chlorophyll. Next প্রশ্নটি হলো, বিসিজি টিকা কোন রোগের প্রতিরোধক? A emphysema, B pneumonia, C polio নাকি ডি যক্ষ্মা। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি যক্ষ্মা। নেক্সট প্রশ্নটি হলো, হার্ট অ্যাটাকের কারণ? এ রক্তে শর্করা, বি রক্তে কোলেস্টেরল, সি রক্তে প্রোটিন নাকি ডি রক্তে ইউরিয়া। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি রক্তে কোলেস্টেরল। নেক্সট প্রশ্নটি হলো, জিন হলো এ নিদ্রা বৃদ্ধিকারক ওষুধ, বি এক ধরনের ভিটামিন, সি বংশগতির একক নাকি ডি এক ধরনের রক্তকণিকা। I hope এটা সকলেই জানো, তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি বংশগতির একক। নেক্সট প্রশ্নটি হলো, গোবর গ্যাসের মুখ্য উপাদান হলো A methane, B ethane, C propane নাকি ডি ক্লোরিন। সঠিক উত্তরটি হয়ে যাবে option number A methane. Next প্রশ্নটি হলো, রিকেট রোগের সঙ্গে জড়িত এ হাড়, বি যকৃৎ, সি পেশি নাকি ডি রক্ত। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ হাড়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মানবদেহের বৃহৎ পেশিটি রয়েছে এ হাড়ে, বি কোমরে, সি ঘাড়ে নাকি ডি পায়ে।
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি কোমরে। নেক্সট প্রশ্নটি হলো, কুষ্ঠের জন্য দায়ী ব্যাকটেরিয়া হলো A Monocystis, B T M V, C Salmonella নাকি ডি মাইকোব্যাকটেরিয়াম। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number D Mycobacterium. Next প্রশ্নটি হলো, টাইফয়েড জ্বরের জন্য দায়ী ব্যাকটেরিয়া হলো A Giardia, B Clostridium, C Schistosoma নাকি ডি সালমোনেল্লা। সঠিক উত্তরটি হয়ে যাবে option number D Salmonella. Next প্রশ্নটি হলো, মানবদেহের নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা এ চুয়াল্লিশটি, বি আটচল্লিশটি, সি ছিচল্লিশটি নাকি ডি আঠাশটি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি ছিচল্লিশটি। নেক্সট প্রশ্নটি হলো, ভার্মি কম্পোস্ট নিম্নলিখিত কোন প্রাণীকে ব্যবহার করে তৈরি হয়? এ কেঁচো, বি অ্যামিবা, সি ব্যাঙ নাকি ডি টিকটিকি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ কেঁচো। নেক্সট প্রশ্নটি হলো, ফিমার হাড়টি পাওয়া যায় এ করটিতে, বি বাহুতে, সি পায়ে নাকি ডি মুখমণ্ডলে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি পায়ে। নেক্সট প্রশ্নটি হলো, উদ্দীপনার জন্য দায়ী এ পিটুইটারি গ্রন্থি, বি থাইরয়েড গ্রন্থি, সি অ্যাড্রিনাল গ্রন্থি নাকি ডি লালা গ্রন্থি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি অ্যাড্রিনাল গ্রন্থি। নেক্সট প্রশ্নটি হলো, একটি সুস্থ মানব দেহের রক্তের পরিমাণ A five point six litre, B three point four litre, C eight point ten litre নাকি D ten point twelve litre. আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A five point six litre. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, অ্যান্টামিবা জিঞ্জিভালিস পাওয়া যায় এ ক্ষুদ্রান্তে, বি বৃহদন্তে, সি মুখগহ্বরের পশ্চাৎবর্তী লতিতে নাকি ডি ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত্র উভয়ে।
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, মুখগহ্বরের পশ্চাৎবর্তী লতিতে। নেক্সট প্রশ্নটি হলো, যে ভিটামিন খুব সহজে মানবদেহে সংশ্লেষিত হয় তা হলো A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি। সঠিক উত্তরটি হয়ে যাবে option number D vitamin D. Next প্রশ্নটি হলো, কোষের শক্তিঘর কাকে বলা হয়? A nucleus, B lysosome, C chromosome নাকি ডি মাইটোকন্ড্রিয়া। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি মাইটোকন্ড্রিয়া। আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, বৃক্কের কার্যকরী একক হলো A neuron, B glomerulus, C nephron নাকি ডি ইউরেটন। এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্টে জানাও, যদি না পেরে থাকো তবে অবশ্যই আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দিব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুতি খুব ভালো মতন নাও।